এই যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা তালের পিঠা রেসিপি একটা। আর এই রেসিপিটা মানে একেবারে ছোটোবেলায় ঠাকুমা মারা তখন এটা করতো, কিন্তু আমি কোনো সময় নিজে হাতে বানাইনি, মানে শ্বশুরবাড়িতে এসে আমি কোনোদিনও করিনি। আর এই আজকের আমি প্রথম আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ইউটিউবে আসার পরে কি হয়েছে, পুরোনো দিনের রান্না, পুরোনো দিনের পিঠাগুলো সেগুলো মনে করে করে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আপনারা ভীষণ পছন্দ করেন, তাই আমি পুরোনো দিনের রান্নাগুলো বা পুরোনো দিনের পিঠাগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। প্রথমে কড়াই গরম করতে না দিয়ে, কড়াই মানে গ্যাসে বসিয়েছি কিন্তু কড়াইটা জ্বালিনি, একটা পুর তৈরি করে নেব। আর এই পুরটা কিন্তু অন্যান্য নারকেলের পুর যেমন হয় সেই রকম নয়, একটু আলাদা। এলাচ দিয়েছি আর দুটো নারকেল ভেঙে দিয়েছি, খুব সুন্দর করে কুড়িয়ে নিয়েছি, নিয়ে তালমিছরি দিয়ে দিলাম। এখানে আপনারা চিনি দিতে পারেন। দিয়ে এটা আমি হাত দিয়ে কড়াইয়ের উপরেই মাখিয়ে নিচ্ছি, নিয়ে এবারে গ্যাসটা জ্বালিয়ে দেব। এবারে জ্বালিয়ে দিয়ে একেবারে লো আঁচে অল্প অল্প করে নাড়ব, মানে এই পুরটা ঝরঝরে পুর তৈরি করব। আর না হলে গুড় দেওয়া চলে বা অন্যান্য মিষ্টি দিয়ে যদি বেশি করে দেয়া হয়, একটু জল দিয়ে জল ছিটিয়ে দেওয়া হয় তাহলে নরম ডো মতো হয়ে যায়, কিন্তু আমি নরম করতে চাচ্ছি না, তাই আমি এটা একটু ঝরঝরে রাখবো, অথচ মিষ্টি ঠিকঠাক হবে। লবণ কিন্তু দিতেই হবে, যে কোনো মিষ্টিতে সামান্য লবণ দিলে তাহলে মিষ্টির পরিমাণটা একটু কম দিলেও চলবে, একটু লবণ দিয়ে দেবেন এবং স্বাদটাও ভালো আসবে। দিয়ে খুব সুন্দর করে এভাবে মাখিয়ে নেব। আর ঝরঝরে হবে যখন, মানে চিনিটা গুলে যাবে বা মিছরিটা গুলে যাবে, তারপরে আস্তে আস্তে যখন ঝরঝরে হবে তখন নামিয়ে নিতে হবে। আমি কড়াইটা নামিয়ে নিলাম, নিয়ে এটা আলো চাল বা আলো চাল নিতে পারেন, বা এটা আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। নিয়ে এটা পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রেখে তারপরে জল ঝরিয়ে ছাঁকনিতে জলটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটা মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিচ্ছি। এইভাবে আপনারাও করবেন। তারপরে যে কোনো চালের এই যে গন্ধটা পিঠের সঙ্গে আর কলা পাতা, এটা মানে অসাধারণ লাগে। আর অন্যান্য সব কিছু হয়তো সুজি টুজি দিয়ে করা যায়, কিন্তু চালের গুঁড়োর পিঠেটা একটু আলাদা একটা মানে গন্ধ আনে। ওই জন্য চালটা আমি দেখলেন কতটা মিহি করে নিয়েছি, একেবারে মিহি করে নিতে হবে, যতটা সম্ভব মিহি করে নিলাম। নিয়ে বা আপনার যদি দানা দানা থাকে চেলে নিতে পারেন। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা হয়তো আপনারা স্কিপ করে গেছেন, লবণটা দেখানো হয়নি, লবণ দিয়ে দিতে হবে। আর যে তালের যে পাল্পটা, ওই পাল্পটা আমি আগের দিন করে রেখেছিলাম, চিনি দিয়ে সামান্য লবণ চিনি দিয়ে একটু ফুটিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিতে পারেন, বা লবণ চিনি নাও দিয়েও করলে যদি তাল মিষ্টি হয় তাহলেও ভালো লাগবে। আর যদি তাল তিতে হয় অবশ্যই চিনি দিয়ে ফুটিয়ে তারপরে এই তালের পাল্পটা ব্যবহার করবেন। তারপরে একটা প্লেটের উপরে আমি কলা পাতা বিছিয়ে নিলাম, নিয়ে এক চামচ ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি।
এবারে আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন, আমি লম্বা শেপ দিয়েছি, আপনারা চাইলে গোল করে দিতে পারেন। আমি প্রথমে গোল করে দিয়ে তারপর লম্বা করে টেনে দিচ্ছি, দেখুন, দিলে তাহলে সুবিধা হবে। একসঙ্গে অনেকটা মানে বেশি মোটা করে দিলে অনেকটা সময় লাগবে, পাতলা করে দিলে সময়টা কম লাগবে। এবারে ঝরঝরে যে পুরটা, নারকেলের পুরটা, সেই পুরটা এর মধ্যে দিয়ে দেব। মাঝে পুরটা থাকবে, ব্যাটারটা প্রথমে দিলাম, তারপরে পুরটা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এই যে আমার মারা যখন বানাতো, নারকেল একসঙ্গে দিয়ে ব্যাটারের সঙ্গে একসঙ্গে দিয়ে এটা তৈরি করতো। আমি একটু আলাদা করবার জন্য এই পুরটা আলাদা করে নিয়ে মাঝে দিয়ে দিলাম, দিয়ে এভাবে ভাঁজ করে দিলাম কলা পাতাটা, আর কিছুই করতে হবে না। ব্যাস, একটা হয়ে গেল। আরও একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন আরও এক চামচ নিয়ে নিলাম, নিয়ে মাঝে দিয়ে দিচ্ছি, লম্বা করে একটু টেনে দিচ্ছি, ব্যাস দিয়ে দিলাম। এবারে ঝরঝরে যে পুরটা, নারকেলের পুরটা, কিন্তু নারকেলের পুর আপনাদের সবসময় বলে রাখি মিষ্টি কিন্তু হতে হবে। আপনারা যেমন মিষ্টি খান সেই রকমভাবে মিষ্টি করে নারকেলের পুরটা তৈরি করবেন। অবশ্যই পুরটা মিষ্টি হতে হবে। আপনাদের দিকে আমি সাইড করে দেখাচ্ছি, ঠিক এইভাবে ভাঁজ হয়ে যাবে, মানে পুরটা ঢাকা পড়ে যাবে। তারপরে এইভাবে পাট করে দিয়ে দিলাম, ব্যাস। এইভাবে সবগুলো আমি কিন্তু তৈরি করে নেব। নেয়ার পরে তাওয়াতে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার সময় আমি একটু ভাঁজ করে দিচ্ছি, তাহলে লম্বা করে সাইজ হবে, একটা দিকে বেরিয়ে যাবে না। ঠিক এইরকমভাবে ভাঁজ করে দিয়ে দিচ্ছি, দেখুন লম্বা লম্বা, ব্যাস হয়ে গেল। এবারে এইভাবে ওলট পালট করে আমি দুটো পিঠ কিন্তু সেঁকে নেব। দুটো পিঠ এভাবে ওলট পালট করে সেঁকে নিতে হবে। সেঁকে নিলেই কিন্তু এই পিঠেটা রেডি হয়ে যাবে। আর এই পিঠে যখন বানানো হয়ে বা এই পিঠা যখন বানানো হয় তখন এর গন্ধে ঘর মোমো করে। এই কলা পাতা, তারপরে তাল, চালের গুঁড়ো, এগুলো সব মিলিয়ে না একটা নারকেল, এগুলো মিলিয়ে মানে বাঙালি ঘরে সবাই জানে হয়তো, এগুলো একটা আলাদা আবেগ কাজ করে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন আমি ভিতরটা দেখাচ্ছি, একটু ভেঙে দেখাবো আপনাদের। দেখতে তো ভীষণ সুন্দর হয়। আপনারা গোল করে বানাতে পারেন, যেমন খুশি, মানে আপনাদের শেপ অনুযায়ী। দেখুন এবারে আমি আপনাদের একটা ভেঙে দেখাবো ভিতরটা, দেখতে ভীষণ ভালো লাগছে।
বিভিন্ন রকমভাবে আমি ফটো করে নিচ্ছি, তারপরে মাছ থেকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, কোনো নরম হবে না, খুব টাইট হবে না, মোটামুটি খাওয়ার মতোই হবে। ব্যাস, ভিতরে নারকেল আছে, দুদিকে পিঠের দুদিকটা চোঙা চোঙা হবে, আর একটু পোড়া পোড়া না হলে কিন্তু গন্ধ ভালো আসবে না। কেমন লেগেছে পিঠাটা? যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।